আপনি জানেন কি তুলসী পাতা ভেজে কি দিয়ে নিয়মিত খেলে মস্তিষ্কের ক্ষমতা বাড়ে? ফলের রস খাওয়ার উপকারিতা কি আস্ত ফলের চেয়েও বেশি? চিনিযুক্ত কোমল পানীয় কি ডায়াবেটিস রোগীর ঝুঁকি বাড়ায়? ডিম কি কোলেস্টেরলের মাত্রা বাড়ায়? ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? এই ধরনের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, তুলসী পাতা ভেজে কি দিয়ে নিয়মিত খেলে মস্তিষ্কের ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর ঘি দিয়ে। দুই নম্বর প্রশ্ন, ডিম কি কোলেস্টেরলের মাত্রা বাড়ায়? সঠিক উত্তর না। তিন নম্বর প্রশ্ন, ফলের রস খাওয়ার উপকারিতা কি আস্ত ফলের চেয়েও বেশি? সঠিক উত্তর না। চার নম্বর প্রশ্ন, বাদামে কি মেদ বাড়ে? সঠিক উত্তর না, বাদাম খেলে মেদ বাড়ে না। পাঁচ নম্বর প্রশ্ন, চিনিযুক্ত কোমল পানীয় কি ডায়াবেটিস রোগের ঝুঁকি বাড়ায়? সঠিক উত্তর হ্যাঁ, ঝুঁকি বাড়ায়। ছয় নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। সাত নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর স্কারভি রোগ হয়। আট নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর রিকেটস রোগ হয়। নয় নম্বর প্রশ্ন, বার্ড ফ্লু কি?
সঠিক উত্তর পাখির এক ধরনের ইনফ্লুয়েঞ্জা। দশ নম্বর প্রশ্ন, এইডস এর পূর্ণ রূপ কি? সঠিক উত্তর অ্যাকুয়ার্ড ইমিউনি ডিফিসিয়েন্সি সিনড্রোম। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামতটি জানাবেন। আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।